এটা দিয়ে দিলাম মাত্র 1,25,000 টাকায় ভাই, 1,25,000।
কয় টাকায়? 1,25,000 টাকা ভার্সন 2।
ভার্সন 2 FI। এই যে ক্রাশ বাইক
এই যে দেখেন ABS RTR
ভাই, যারা ABS RTR নেবেন তাদের জন্য এই বাইকটা, যারা নতুন বাইক কিনবেন এটা মার্কেট থেকে পাবেন 50,000 টাকা কমে, 50।
কয় টাকা কমে?
দামাদামি হইব না ভাই, 68,000 টাকা যান, মেট্রোর দামে মেট্রো প্লাস।
68,000 টাকায়।
এই গাড়িটারও ভাই 72 ঘন্টা গ্যারান্টি, এটারও 72 ঘন্টা গ্যারান্টি, মাত্র 70,000 টাকায়, 10 বছর 70।
এটা 72 গ্যারান্টি, 70,000 টাকায়। এরপরে
এরপরে তো খালি আপনার
ভাই ভিউয়ার্স অনেক দূর দূরান্ত থেকে আসবে, 65 করা যায় না?
65 যান, দিলাম দিলাম 65।
65 দিলেন 65-তে। এই শো ভাই কি অবস্থা?
সজীব ভাই আসছেন?
আসছে তো, কি করতেছেন আপনি?
এই যে গাড়ি দেখতেছি ভাই, এই যে আপনার ভিউয়ার্স এর লেগে ফ্রেশ কালেকশন নিয়ে আসছে, ফ্রেশ কালেকশন FZ version 2 ভাই, যেই দামে দিব বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিব আজকে।
কয় টাকা দিবেন?
গাড়িটা দেখান একটু ভাই, প্রাইসটা পরে বলি।
গাড়ি দেখামু।
মাত্র কত কিলো চলছে, জিনুইন চলা 43,000।
কি অবস্থা? জেনুইন চলা কত চলছে? 43,000
আমরা মিটার টেম্পারিং, গাড়ি কিন্তু স্টার্টে ভাই।
স্টার্টে।
এই যে দেখেন টাকা, ইঞ্জিন আনটাচ, একবার গ্যারান্টি সহকারে আনটাচ।
ইঞ্জিনে কি অবস্থা? ইঞ্জিনে চাকা
চাকা দেখছেন, নতুন চাকা, একবার ব্র্যান্ড নিউ চাকা। 18 মডেল ভার্সন 2। এটা যে প্রাইসে দিব ভাই কেউ দিতে পারেনি, আর দিতে পারলেও এই গাড়ি দিতে পারেনি, এরকম ফ্রেশ কালেকশন ফ্রেশ কন্ডিশনের বাইক দিতে পারেন। আজকে এটা মাথা নষ্ট অফারে দিয়ে দেবো, এটা দিয়ে দিলাম মাত্র 1,25,000 টাকায় ভাই, 1,25,000।
কয় টাকায়? 1,25,000 টাকা version 2,
Version 2 FI, FI single disc, double disc না, গাড়িটা একটু দেখান, একবার ফ্রেশ কন্ডিশনের বাইক।
মাত্র 1,25,000 টাকা পেয়ে যাচ্ছেন ইয়ামা FZS version 2।
শেষ না কিন্তু ভাই, ধামাকা আরো আছে, চলেন ভিতরে চলেন।
ভিতরে যাবো,
হ্যাঁ আছে। এই যে পালসার, পালসার ভাই একবারে ফ্রেশ কন্ডিশনের বাইক দেখেন, আপডেট স্টিকার লাগানো, 2019-এর মডেল পালসার, নাম্বার করা, digital plate, smart card, first মালিক।
পালসার
আর আমাদের ভাইয়া মালিকানার ক্ষেত্রে কিন্তু আমরা আবারও বলি, আমাদের মালিকানা গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহ
আর আমাদের আরেকটা অফার শুরু করছি ভাইয়া, এটা হলো আমাদের প্রতিটা গাড়ি 72 ঘন্টা গ্যারান্টি থাকে, 72 ঘন্টা, 3 দিন।
কয় ঘন্টা? 3 দিন।
3 দিনের ভিতরে যদি ইঞ্জিনের কোনো প্রবলেম দেখেও নি, মানে কোনো প্রবলেম পায় 3 দিনের ভিতরে, তাহলে গাড়ি রিটার্ন,
তার মানে হচ্ছে এখানে বাইক কিনে নিয়ে যাওয়ার পর যদি 3 দিনের মধ্যে বাইকের কোনো সমস্যা ফেস করে তাহলে বাইক দিয়ে টাকা রিটার্ন নিয়ে যাবে।
টাকা রিটার্ন। হ্যাঁ টাকা রিটার্ন ভাই।
বলেন পালসারটার কি অবস্থা? এটা ইঞ্জিনের কি অবস্থা?
ইঞ্জিন আনটাচ, এটা চলছে হলো ভাই 34,000 কিলো। আর আমরা তো মিটার টেম্পারিং করি না, এটা ভালো করে জানেন। এই গাড়িটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 1,20,000 টাকা, 1,20,000।
কয় টাকায়? সো ভাই অনেকদিন পরে ভিডিও করতেছি, সো খেলাধুলি করতেছেন, এখন রাখবেন কত সেটা বলেন।
ভাই ওই যে 1 লাখ টাকারও পালসার আছে,
1 লাখ টাকা পালসার সেটা আমিও জানি, দেখাইছি তো।
এই গাড়িটা দেখাইছেন? এরকম ফ্রেশ বাইক পাইছিলেন ভাই?
আপনি শুরুতে বলছেন ধামাকা দিবেন, স্যার এটা লাস্ট কত রাখবেন সেটা বলেন।
আচ্ছা দিলাম এটা 1,15,000 ভাই, 15।
কত? 1,14,000।
হ্যাঁ গলা ভাঙ্গা ভাই, গলা ভেঙে গেছে।
1,14,000। ভাঙা। তাহলে এটা দিয়ে দেন, দিলেন 1,14,000-তে।
আচ্ছা দিলাম 1,14,000, যান 14 তো দিলাম। 72 ঘন্টা তো গ্যারান্টি থাকতেছে।
আর 72 ঘন্টাতে গ্যারান্টি পাচ্ছিনি, সো 72 ঘন্টা মানে 3 দিন।
তিন ভাঙ ভাই নিয়ে আসলাম, এখন ইঞ্জিন আনটাচ, ফার্স্ট মালিকের গাড়ি, মানে আমাদের গাড়িগুলো ভাই সব ফ্রেশ কালেকশন, আমরা কালেকশন গুলো এরকম করি।
তাই দেখি ইঞ্জিনের কি অবস্থা, চাকার কি অবস্থা? চাকার
চাকা দুইটাই নতুন, দুইটাই নতুন।
দুটি নতুন আছে।
প্রাইস দিয়ে দিচ্ছি ভাই হাং 18 মডেলের টেস্ট টোকেন আপডেট, ফার্স্ট মালিক, মালিকের সাথে কথা বলে নিতে পারবেন বাইক, প্রতিটা বাইকই। এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র 85,000।
85, আজকে দেবেন 80,
85। আশিতে পারবো না ভাইয়া, এটা আপনার সম্মানে 83,000।
83।
83।
সুপার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, আপনাদেরকে দেখাই, গাড়ি দেখলে বুঝতে পারবেন খুবই চমৎকার কন্ডিশন আছে। ইঞ্জিন দেখেন, ইঞ্জিন একদম আনটাচ আছে।
আর সাথে তো ভাই, সাথে তো 72 ঘন্টা ইঞ্জিন গ্যারান্টি পাচ্ছি নি।
সো এখান থেকে গাড়ি নিয়ে আপনাদের যেটা হচ্ছে টেনশন মুক্ত থাকতে পারেন, কারণ হচ্ছে গাড়ি নেওয়ার পর কোনো সমস্যা ফেস করলে 3 দিনের মধ্যে কিন্তু গাড়ি চেঞ্জ করে নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু থাকছে।
হ্যাঁ, আর ভাই দুঃখের ব্যাপার, ভিউয়ার্সের কাছে আগে ছড়ি বলি, আমাদের মানে এই জিক্সার মনোটন বাইক চারটা ছিল, সবগুলাই সোল্ড আউট আলহামদুলিল্লাহ।
তাই
আজকে একটা গেছে মেরুন কালার। এই গাড়িটা হলো জিক্সার এসএফ ডাবল ডিস্ক, 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 21-এর রেজিস্ট্রেশন, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ।
20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ইঞ্জিনের কি অবস্থা এটার? আনটাচ আছে।
এই গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস দিয়ে দেবো ভাই মাত্র 1,55,000।
এরপরে কয় টাকায়?
এরপরে তো ভাই কিছু কোয়ার নাই, যান 54,000,
হ্যাঁ বলেন, এরপর কত রাখবেন? তাও হবে না,
53, 52।
যাবে নাই, তাও যাবে নাই।
ভাই গলা গুলা ভেঙে গেছে, আর পারুম না, একদম 50, 50।
50,
তারপরে এই যে ভাই ক্রাশ, এই যে ক্রাশ বাইক 2024-এর মডেল, 25-এ কিনা, 25-এ কিনা, এবিএস, এবিএস।
25-এ কিনা, আবার এবিএস। দেখি দেখি দেখি, এবিএস নাকি?
কয়টা দেখছেন ভাই?
হ্যাঁ দেখে দেখে দিবি দেখে, এই যে দেখি ABS RTR, RTR
এই যে দেখেন, দেখেন, এই যে ABS, service book, warranty card, দুইটা চাবি সব এভেলেবেল, সব এভেলেবেল আছে ভাই।
মানে সব অ্যাভেলেবল আছে।
যারা এবিএস 4B RTR খুঁজতেছেন, যেটা এবিএস আরটিআর নেবেন, তাদের জন্য এই বাইকটা। যারা নতুন বাইক কিনবেন, এটা মার্কেট থেকে পাবেন 50,000 টাকা কমে, 50,000 টাকা কমে, একবার ফ্রেশ 4,000 কিলো রান করা গাড়ি, অনলি 4,000, সেম কথা,
কয় টাকা কমে? 50,000 টাকা কমে, অনলি 4,000। এটা কিনা আর নতুন কিনা কিন্তু একই কথা। সো নতুন এসে অনেক কমে পেয়ে যাবেন, তাও নাকি আবার 50,000 টাকা কমে। ভাই কয় টাকা তাহলে এটা?
50,000 টাকা কমে। এটা দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 1,55,000, 1,55,000
1,55,000 না, 1,50,000
দিলাম, দিলাম দেন।
দিলেন। 1,50,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 4,000 কিলো চলা ABS RTR মেট্রো প্লাস।
আর কি মেট্রো প্লাস ভাই, মেট্রো প্লাস অনেকে খুঁজে পায় না ভাই।
আপনারা ডায়লগ দেন মেট্রো দামে মেট্রো প্লাস, আজকে কি সেটা হবে?
হ্যাঁ হবে, যান হইল মাত্র ভাই 18 মডেল, মাত্র দিছি কয় টাকা জানেন?
তাই কি অবস্থা এটা বলুন তো?
কোনো দামাদাম হইব না ভাই, 68,000 টাকা জান। মেট্রোর দামে মেট্রো প্লাস।
68,000 টাকায় ভাই 65 করা যায় না?
না না, মেট্রোর দামে বলছেন ভাই, 75-এর নিচে, 68-তে ফিক্স।
68, মাত্র 68,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস।
মেট্রো প্লাস টেস্ট টোকেন 26 সাল পর্যন্ত আপডেট করা, আপডেট আছে।
যারা 26 আপডেট আছে,
আরটিআর রেসিং এডিশন 2021-এর মডেল, 21-এর মডেল।
আরটিআর 21-এর মডেল,
এটা চলছে হলো ভাই 22,000 কিলো, 22,000 কিলো।
22,000 কিলো।
যারা সাদা গাড়ি খুঁজতেছেন, সাদা আরটিআর, ইঞ্জিন তো ভাই untouch, engine untouch, guarantee, guarantee.
এটা ইঞ্জিনের কি অবস্থা ভাই? ইঞ্জিন টোটাল হয়েছে নাকি? Untouch guarantee,
আর 72 ঘন্টা তো পাইতেছেনি ভাই,
3 দিনে তো পাচ্ছি গ্যারান্টি নাকি?
72 ঘন্টা গ্যারান্টি পাইতেছেন।
সো কয় টাকা এটা?
এটা দিয়ে দিলাম মাত্র ভাই 1,10,000।
না এটা কাটা কাটা করে দেন না ভাই।
কাটায় কাটায় গলা ভেঙে গেছে, তারপর ভাই ছাদ ভেঙে পড়বো আমার উপরে।
হ্যাঁ
1,05,000, 5 ফিক্স।
1,05,000, 1,04,000,
আচ্ছা সজীব ভাই যেহেতু দাম বইলা দিছে 1,04,000 টাকা, একটু দামাদামি করবেন। তারপরে সজীব ভাই এনএস,
এনএস 160,
এনএস বলে ভাই জট গাড়ি, এই গাড়িটারও ভাই 72 ঘন্টা গ্যারান্টি, এটারও 72 ঘন্টা গ্যারান্টি ভাই।
এটা 72 গ্যারান্টি। এটা কি এবিএস টা এবিএস ছাড়াটা?
Non ABS single disc. এটা চালায় ভাই যদি মজা না পায়, আসা যাওয়ার ভাড়া তো ফ্রি থাকবেই, সাথে আরো কিছু যদি চায় ওনারা ওটাও করে দেন।
Non ABS single disc. হ্যাঁ তাই কি অবস্থা এটার?
হ্যাঁ একবার ফ্রেশ কন্ডিশন ভাই, ইঞ্জিন ফুললি আনটাচ।
ফ্রেশ কন্ডিশন আছে। কয়টায় দেন আজকে এটা?
এটা দিয়ে দিছি ভাই 1,05,000 টাকা, 160 এনএস।
1,05,000। না হয় নাই, জমে না এখনো।
কত
দিবেন 1 লক্ষ টাকার নিচে আজকে এটা।
এটা?
হ্যাঁ 1 লাখ টাকার নিচে,
1 লাখ টাকার নিচে। আপনি তো ভাই বুঝছি গলা গলা তো ভাঙছে, লগে মনে করেন যে পিয়া যাইতে হবে। এটা ভাইয়া দিলাম বরাবর 1 লাখ ভাই।
1 লক্ষ টাকায়
এই যে ইয়া
100
100 ডিসকভার ভাই, অনেক চাহিদা ফুল গাড়ি, বুঝছেন? এই গাড়িটা মনে করেন বর্তমান বাজারে পাওয়া যাচ্ছে না, আমার কাছে আছে এক পিস।
পাওয়া যাচ্ছে না। আজকে আপনি দিবেন
এই যে গাড়ির কন্ডিশন দেন, চেইন স্পকেট মেন স্পকেট, মানে একবার নতুন কন্ডিশন, নিউ কন্ডিশনের এই গাড়িটা দিয়ে দিব মাত্র কয় টাকা জানেন?
কয় টাকায়?
মাত্র 70,000 টাকায়, 10 বছর 70।
70,000 টাকায়। এরপরে
এরপরে তো খালি আপনার,
ভাই ভিউয়ার্স অনেক দূর দূরান্ত থেকে আসবে, সো আইসে যেন তারা একটা সান্ত্বনা পায়,
হ্যাঁ আপনার ভিউয়ার্স অনেক দূর দূরান্ত থেকে আসে। আর একটা কথা কি ভাই, আপনার ভিডিওতে যে গাড়িগুলো বিক্রি হয় ওনারা এসে ব্যাগ যায় না ইনশাল্লাহ, এতটুকু বলতে পারবো।
সেই জন্য এখানটা রাখবেন কত সেটা বলেন।
এটা দিয়ে দিলাম ভাই একবারে ফিক্স 67,000।
67, 65 করা যায় না?
65 জান দিলাম, দিলাম 65।
65 দিলেন, 65-তে 65,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ডিসকভার
রাইডার 2023-এর model, first party smart card.
First party smart card. এটা কি অবস্থা বলেন তো?
হ্যাঁ রাইডার, এটা ভাই কি, এটার কথা কি কমু, 12,000 কিলো চলছে, এটাও সার্ভিস বুক, ওয়ারেন্টি কার্ড সব আছে, সব আছে।
সব আছে, সার্ভিস বুক, ওয়ারেন্টি কার্ড সবই আছে, চাবিও দুইটা আছে।
এই যে চাবি তো দুইটা আছে, চাবি তো দুইটা আছে, সার্ভিস ওয়ারেন্টি সব আছে।
কয় টাকা দেন আজকে এটা?
এটা নাম্বার সহ পেয়ে যাবেন 1,25,000, 25।
1 লাখ, 1,20,000
দেন আপনি দিচ্ছেন যেহেতু দিলাম 1,20,000, কোনো দামাদামি হইব না।
দিলেন, 1,20,000। সো 1,20,000 টাকায় পেয়ে যাচ্ছেন TVS Raider, digital number plate, smart card, first মালিকের গাড়ি।
Raider
সো যারা নিতে চাচ্ছেন কিন্তু এটা মিস করেন না।
ইগনিটর 2018 মডেল ভাই, ইঞ্জিন এখন আনটাচ, ফুল ফ্রেশ গাড়ি, ধুলাবালি পরে রয়েছে, এটাও ফ্রেশ গাড়ি।
হিরো ইগনিটর 18 মডেল,
যারা রাইড শেয়ার করার জন্য গাড়ি করছেন তাদের জন্য এই বাইকটা, এটা দিয়ে দিলাম মাত্র ভাই 65,000 টাকা।
65। এটাকে কাটা কাটা 60 করা যায় না কোনোভাবে?
না ভাই 60 না, এটা আপনার সম্পর্কে আপনার খাতিরে এটা 63,000, 2000 ডিসকাউন্ট, 63,000।
63,000 টাকায়।